ভাই অনেক দূরে থাকি তাই একটা গান দেশের গান করতে উঠছে একটা গান গাই ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তোমাতে বিশ্বময়ের তোমাতে বিশ্বমায়ের আচল পাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তুমি মিশে ছো দেহের দেহের তুমি মিলে ছো মোর প্রাণে মনে মিসে ছো দেহের সনে তুমি মিলে ছুমোর মোর প্রাণে মনে তোমার ঐশামল বরণ কোমল মূর্তি মর মেগাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তোমাতে বিস্বময়ীর তোমাতে বিস্বময়েরা চোল পাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও গো মা তোমার কোলে জানো মামার মরণ তোমার বুকে ও গো মা তোমার কোলে জানো মামার মরণ তোমার বুকে তোমার পরে খেলা আমার দুঃখে সুখে তুমি অন্য মুখে তুলে দিলে তুমি শীতল জলে জুড়াইলে অন্য মুখে তুলে দিলে তুমি শীতল জলে জুড়াইলে তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা তোমাতে বিশ্বময়ী তোমাতে বিশ্বমায়ের আচল পাতা আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা দেশ থেকে বিশ হাজার মাইল দূরে সেই সুদূর আমেরিকাতে বসে আছি দেশে খুব মিস করছি সেই জন্য গানটা গাইলাম ধন্যবাদ সকলকে